আসসালামু আলাইকুম and welcome back to our channel our Mixchat. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। যারা গাছপালা, পশু পাখি আর স্পেশালি গ্রাম অনেক ভালোবাসো তাদেরকে কিন্তু আজকের এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। গ্রাম বলতে আমাদের মাথায় সবার প্রথম যেটা আসে সেটা হলো চাষবাস। গ্রামের কৃষক ফ্যামিলির মানুষেরা চাষবাস করেই কিন্তু তাদের জীবিকা অর্জন করে। তবে গ্রামাঞ্চলে চাকরি বাকরি নেই বললে ভুল হবে, চাকরি করে এরকম লোকের সংখ্যা কিন্তু গ্রামের দিকে অনেকটাই কম। তবুও আমি বারবার বলতে চাই গ্রামে থাকার মজাই আলাদা। যদি বলো যে সেটা আবার কেন, তাহলে আমি বলবো যে আমরা যারা গ্রামে বাস করি আমাদের সকালবেলার ঘুম ভাঙে বাড়িতে পালন করা মোরগের আওয়াজে, আর তা না হলে বাইরে কোনো এক গাছের ডালে বসে থাকা এক ঝাঁক পাখির কিচিরমিচির আওয়াজে। এক্সাম্পল হিসেবে আরো অনেক কিছুই বলার ছিল, তবে যাক গে সেসব কথা। যাদের বাবা ইঞ্জিনিয়ার, ডাক্তার বা মাস্টার, তারা যেমন গর্ব করে বলতে পারে যে আমার বাবা মাস্টার বা ইঞ্জিনিয়ার বা ডাক্তার, ঠিক তেমনি আমরাও দুই বোন গর্ব করে বলতে পারি যে আমরাও একজন গ্রামের অতি সাধারণ কৃষকের মেয়ে। ছোটবেলা থেকে আমরা দেখে এসেছি যে আমাদের আব্বু সিজনের যে ফসলগুলো হয় সেগুলো চাষ করে থাকেন। মানে এই ধরো যে ধানের সময় ধান, পাটের সময় পাট, আবার সরিষার সময় সরিষা, আরো অনেক কিছু। তখন তো আমরা অনেকটাই ছোট ছিলাম আর সেই সময়টাতে মোবাইল ফোনের ব্যবহার কিন্তু খুব একটা ছিল না, বিশেষ করে এই স্মার্টফোনের ব্যবহার কিন্তু তখন ছিল না। আর বড় হবার পর হাতে যখন স্মার্টফোন পেয়েছি তখন কিন্তু আমাদের কোনো ইউটিউব চ্যানেলই ছিল না। তা না হলে কিন্তু আমাদের আব্বুর প্রতিটা ফসলের চাষের পেছনে যে পরিশ্রমটা রয়েছে সেগুলো একটু একটু করে ভিডিওর মাধ্যমে রেকর্ড করতাম আর আমাদের ইউটিউব চ্যানেলে স্মৃতি হিসেবে থেকে যেত। সেই সময়টাতে আমরা তো এগুলো করতে পারিনি, তবে এখন তো আমাদের কাছে স্মার্টফোনও আছে আর আমাদের ইউটিউব চ্যানেলও আছে। তাই আমরা দুই বোন চেষ্টা করছি আর কি যে আমাদের প্রতিটা ফসল চাষের ভিডিও একদম শুরু থেকে শেষ পর্যন্ত রেকর্ড করে আমাদের ইউটিউব চ্যানেলে রাখার।
গতকাল ঝড় বৃষ্টির কারণে বাগানের কলার ডালপালা ভেঙে গেছে, সেগুলো পরিষ্কার করতে আসলাম।
ভিডিওতে একটু আগে তোমরা দেখতেই পেলে যে জমিতে পাট কাটা হচ্ছে, তাহলে হয়তো তোমরা বুঝেই গেছো ভিডিওটা কোন সময়কার। তখন ঝড় বৃষ্টি হবার কারণে কলা বাগানের কিছু কিছু কলা গাছের ডালগুলো ভেঙে গেছিল, সেগুলোই আব্বু কেটে পরিষ্কার করছে আর কি। ভিডিও শুরুতেই তোমরা দেখলে যে আব্বু কলা বাগানে গাছগুলোতে একটা ভিটামিন স্প্রে করছিল। তো যে কাকুটা আমাদের এই কলা বাগানে ভিটামিনটা স্প্রে করবার জন্য এসেছিল সেই কাকুটা ভিডিওতে আসতে চায় না, সেজন্য আমাদের আব্বু বলল যে ঠিক আছে, যতটা ভিডিওতে ক্লিপ তোদের প্রয়োজন ততটা কাজ আমি করে দিচ্ছি। আসলে আমাদের আব্বুর শরীর অনেকটাই খারাপ, তাই ডাক্তারও বলে দিয়েছেন ভারী কোনো জিনিস না চাটতে, তা না হলে কিন্তু বুকে ব্যথা হবে।
আমরা আমাদের আব্বুকে বারণই করেছিলাম, কিন্তু ওই যে ভিডিও করবার সময় আমার আব্বু আমাদেরকে ফুল সাপোর্ট করে। আসলে আমাদের আব্বু আম্মুও চায় আমরা যেন আমাদের স্বপ্ন নিয়ে অনেকটা এগিয়ে যেতে পারি, তার জন্য অবশ্যই বড়দের দোয়া আর তোমাদের সাপোর্ট ভীষণ প্রয়োজন। আজকে তোমরা যে ভিডিওটা দেখছো সেই ভিডিওটা একদম শুরু থেকে আমি রেকর্ড করতে পারিনি, তবে আমাদের চ্যানেলে ক্ষীরা চাষের একদম শুরু থেকে শেষ পর্যন্ত একটা খুব সুন্দর লং ভিডিও রয়েছে। চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওটা তোমরা দেখে আসতে পারো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর তা না হলে আই বাটনে ক্লিক করেও তোমরা ভিডিওটা দেখে আসতে পারো। দেখো আমাদের কলা বাগানে প্রায় প্রতিটা গাছেই কলার কাঁদি হয়েছে, আর এই যে দেখছো এটা হলো কলার মোচা। বাগানটা আমাদের নতুন তো, মানে এবছরেই বাগানটা করা হয়েছে আর এবারে প্রথম কলাটা ধরেছে আর কি গাছে। প্রথম বছরে নাকি একটা কলার কাঁদিতে বেশি কলা ছড়ি রাখা যায় না, সেজন্য ছয় সাতটা ছড়ি রেখে মোচাটা কেটে দিল আর কি। এভাবে প্রতিটা গাছে গাছে দেখতে হবে যে কলার কাঁদি হয়েছে কিনা আর প্রতিটা কলার কাঁদিতে কয়টা করে ছড়ি রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে কলা গাছের গোড়া থেকে যে ছোট ছোট গাছগুলো বেরিয়েছে কলার, সেগুলো কিন্তু কেটে দেওয়া হচ্ছে। প্রতিটা গাছের গোড়ায় একটা করে ছোট গাছ রাখতে হয় আর আদার্স যে গাছগুলো বের হয় সেগুলো কেটে দিতে হয়। আজকের মতো বাগানের কাজ শেষ, কয়েকদিন পর আবার আসতে হবে। মাঠের মাঝখানে এই কলা বাগানটা হলো আমাদের। আমাদের গ্রামে প্রায় অনেক মানুষেরই কিন্তু কলার বাগান রয়েছে। এখানে প্রফিটটা যেরকম বেশি সেরকম খাটনিটাও কিন্তু অনেকটাই বেশি। চারদিক শুধু সবুজ আর সবুজ, মাঠে আসলে যেন প্রাণটা জুড়িয়ে যায়। বেশ কয়েকদিন পর আবারও বাগানে ঢোকা হচ্ছে। আর এদিকে দেখো বাগানে ঘাসগুলো কত বড় বড় হয়ে গেছে, মানে বাগানে যত সার আর ভিটামিন দেওয়া হয় সব এই ঘাসগুলোই খেয়ে নেবে আর কি। তার জন্য এই ঘাসগুলো পরিষ্কার করা অত্যন্ত প্রয়োজন। যত দিন যাচ্ছে কলার কাঁদির ওজনও বাড়ছে, সেজন্য বাঁশ দিয়ে কলার কাঁদিগুলোকে ধরে রাখা হয়েছে, তা না হলে কিন্তু ভেঙে পড়ে যাবে। আর কয়েকদিন পর কলাগুলো কেটে বাজারে বিক্রি করা হবে। কৃষকেরা ফসল ফলায় সেই দিনটার আশায়, যেদিন তাদের ফসল হাটে বা বাজারে বিক্রি করা হবে আর তারা প্রফিট পাবে। ঝড় বৃষ্টির জন্য বাগানে এরকম একটা দুটো করে গাছ ভেঙে পড়েও গেছে। ফাইনালি সেই দিনটা এসে গেছে, মানে কলাগুলো কেটে বাজারে বিক্রি করার জন্য একদম পরিপূর্ণ হয়ে গেছে। আর লোকজনও এসে গেছে কলার কাঁদিগুলো কাটবার জন্য। আর এদিকে দেখো এই কাকুরা হাতে কাস্তে নিয়ে যেভাবে বাগানে এন্ট্রি করছে তাতে মনে হচ্ছে সাউথের ভিলেন। তবে যাই হোক, কথাটা কিন্তু আমি মজা করেই বললাম। কাকুরা দেখতে পেলেই বলে, কিরে ভিডিওটা কবে আপলোড করবি? আসলে ভিডিওটা এডিট করা ছিল না জন্য আপলোড করতে পারিনি। ভিডিওতে থাকবে জন্য তারা কিন্তু ভীষণ খুশি।
আজকে বাগানে কলা কাটা হচ্ছে, তোমরা দেখে নাও।
ওরে বাবারে! আর এদিকে দেখো আমার আব্বু কত খুশি। প্রথমত আজ বাগানের কলা কাটা হচ্ছে বাজারে বিক্রি করার জন্য, আর দ্বিতীয়ত আমাদের ভিডিওর জন্য আমার আব্বু কিন্তু ভীষণ খুশি, আর তার সঙ্গে সঙ্গে আমরাও অনেক খুশি। বাগানের সমস্ত কলার কাঁদি কেটে নেওয়ার পর বাগানটাকে আবার নতুন করে সাজানো হবে। মানে যে গাছগুলো থেকে কলার কাঁদিগুলো কাটা হচ্ছে সেই গাছগুলো কেটে বাগানে যত ঘাস হয়েছে সেগুলো পরিষ্কার করে নতুন করে আবার ভিটামিন সার যা কিছু লাগে সবকিছু দেওয়ার পর আবারও অপেক্ষা করতে হবে নেক্সট কলাটা আসা পর্যন্ত। ওই যে দেখো আগেই বলেছিলাম যে প্রতিটা গাছের গোড়ায় একটা করে ছোট কলার গাছ কিন্তু আছে, সেই গাছগুলোই বড় হবে আর সেই গাছগুলোতে আবার নতুন করে কলা আসবে।
দেখো, কিছু কিছু কলা কিন্তু গাছেই পেকে গেছে, আর গাছ পাকা যে কোনো ফল খাবার কিন্তু মজাই আলাদা, কি তাই তো? আর এদিকে দেখো, এই যে এই দাদাটা ভাড়ে করে কলার কাঁদিগুলো বাড়ি পর্যন্ত বয়ে নিয়ে যাচ্ছে। আমাদের গ্রাম্য ভাষায় এগুলোকে ভারী বলা হয়, তোমাদের আঞ্চলিক ভাষায় কি বলা হয় জানিও। এত এত কলা এগুলো ব্যাগে করে বাজারে বিক্রি করতে নিয়ে যাওয়া তো সম্ভব নয়, সেজন্য কিন্তু গাড়ি আসবে। মানে সমস্ত কলার কাঁদি গাড়িতে লোড করার পর বিক্রি করবার জন্য নিয়ে যাওয়া হবে। আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।